অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনরা যে জায়গা থেকে প্রস্থান করে সেখানে আর ফিরে যায় না। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনরা যে জায়গা লিভ করে সেখানে আর কখনোই ফিরে যায় না, একমাত্র মৃত্যুই সেখানে ফেরাতে পারে। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনরা কোনো চাপে বা ভয়ে বা প্রলোভনে বিচলিত হয়ে যাওয়ার মানুষ না, কোনো ভয়ে ভীত হয়ে যাওয়ার মতো ব্যক্তি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনরা হয় না। আমি যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কথা বলবো, আমি বলবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি আওয়ামী মুসলিম লীগের সকল আদর্শ মেনেই থাকতেন তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হতো না। ওনার সেই লিডারশিপ ছিল, উনি একটি দল তৈরি করতে পেরেছেন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক। আদর্শিক ভিত্তিতে আমার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আদর্শিক কারণে আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, গণতন্ত্রের মানসকন্যা, দেশরত্ন, বাংলাদেশের স্থিতিশীলতার প্রতীক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, ওনার দলের কর্মী সমর্থকরা, আমার আদর্শিক ভাইয়েরা আমাকে যে ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসার কাছে তুচ্ছ হয়ে যায় সকল পদ, সকল স্থান। সেই পদের কাছে আপনি মন্ত্রী হন, এমপি হন, বাংলাদেশ আওয়ামী লীগেরও যে কোনো পদে আসে, সেই পদ ম্লান হয়ে যাবে। কারণ এই কঠিন সময়ে যেভাবে আমার কথার সাথে আপনারা আমার পাশে এসেছেন, আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনারা যারা আমার ফেসবুক প্রোফাইলে আছেন, আপনারা দেখতে পারবেন আমি আমার সংস্কারের কথাগুলো একা একাই বলেছি। 100 লাইক, 50 লাইক, 200 লাইক, 300 লাইক, আমি লাইকের কমেন্টসের চিন্তা করে আমি আমার কথা থামিয়ে দিই। আমি কে আমার পাশে থাকলো সেই কথা বিবেচনা করে আমি আমার রাস্তা থেকে সরে যাইনি।